তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। কিন্তু বন্ধুরা, আমি ভালো নেই, আমি একদমই ভালো নেই বন্ধুরা। আমি এত রাতে ভিডিওটা এর জন্যই আমি বানাচ্ছি, কারণ আমার মন একদমই ভালো নেই। তোমরা আমার ভিডিও দেখছো না, তোমরা আমাকে সাপোর্ট আর করছো না, ঠিক আছে? আমি কিন্তু খুবই কষ্ট পাচ্ছি বন্ধুরা, কারণ আমি কষ্ট করে ভিডিও বানাই। তোমরা জানো একটা লং ভিডিও বানাতে কতটা পরিশ্রম হয় বন্ধুরা, তারপরও কিন্তু আমি কষ্ট করে ভিডিও বানাচ্ছি শুধুমাত্র তোমাদের জন্য। আর তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করছো না, তোমরা কিন্তু আমাকে আর ভালোবাসছো না, আর আমার ভিডিও তোমরা আর দেখছো না বন্ধুরা। আমি এর জন্য শুধুমাত্র এই ভিডিওটা বানাচ্ছি। আমি এই ভিডিওটা বানাতাম না, কারণ ভালো লাগছিল না কিছু। আমি লাইভে এলাম, তাও তোমরা জয়েন হলে না। এই কিছুদিন হলো তোমরা আমার ভিডিও দেখছো না, লাইভে আসছো না, একদমই কিন্তু বন্ধুরা ভালো লাগছে না। প্লিজ তোমাদের আমি হাত জোর করে বলছি, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, নাহলে কিন্তু বন্ধুরা আমি আর ভিডিও বানাবো না। কারণ দেখো, আমি কিন্তু আমার জন্য ভিডিও বানাই না, আমি তোমাদের জন্যই কিন্তু ভিডিও পরিশ্রম করে কষ্ট করে বানাচ্ছি। তোমরা যদি একটু সাপোর্ট না করো, তোমরা যদি একটু আমাকে ভালো না বাসো, তোমরা যদি আমার ভিডিও না দেখো, তাহলে কিন্তু বন্ধুরা ভিডিও বানিয়ে আর কোনো লাভ নেই। আর আমি এই ঠিক করলাম, আমি আর ভিডিও বানাবো না। অনেক হলো, অনেক আশা নিয়ে এই চ্যানেলটা আমি খুলেছিলাম, আমার স্বপ্নটা জানি আর পূরণ হবে না, আমার স্বপ্নটা কোনোদিন বাস্তবায়িত হবে না বন্ধুরা। কারণ আমার একটা স্বপ্ন তোমরা নিশ্চয়ই জানো সেটা কম বেশি, ইউটিউবে কিছু করার, তো সবটাই তোমাদের হাতে। তো আমি আর ভিডিও বানাচ্ছি না কাল থেকে, আমার চ্যানেলে কোনো ভিডিও বা শর্টস লাইভ কিচ্ছু আসবে না কাল থেকে। আমি ইউটিউব টোটালি ছেড়ে দিচ্ছি। এটাই জানানো ছিল তোমাদেরকে, কারণ এই ভিডিওটা না করলে তোমরা হয়তো জানতে পারতে না যে হঠাৎ করে কেন ভিডিও আসছে না চ্যানেলে। কাল থেকে আমি আর কোনো ভিডিও বানাচ্ছি না বন্ধুরা। তো চলো সবাইকে হাত জোর করে এটুকু বলছি, পারলে একটু সাপোর্ট করো। যদি এই ভিডিওটাতে একটু ভিউজ লাইক পাই তাহলে কিন্তু আমি ভিডিও বানাবো, না হলে কিন্তু আর বন্ধুরা সত্যি করে আমি আর ভিডিও বানাবো না। তোমরা যদি এই ভিডিওটাতে একটু সাপোর্ট করো, একটু লাইক ভিউজ তোমরা দাও, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওটা বানাবো শুধুমাত্র তোমাদের জন্য। না হলে সত্যি করে কাল থেকে আমি আর কোনো ভিডিও বানাচ্ছি না। তোমরা ভালো থেকো, তোমরা সুস্থ থেকো। চলো কষ্ট নিয়ে ভিডিওটা শেষ করছি, কষ্ট নিয়ে শুরু করেছি, কষ্ট নিয়ে শেষ করছি বন্ধুরা। তো চলো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে না কোনোদিন তোমাদের সাথে। সবাই ভালো থেকো।